ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন। এই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে একটি হচ্ছে জমিদার বাড়ি, যা বাংলাদেশের আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে এক একটা জমিদার বাড়ির আছে এক এক রকম ইতিহাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর নতুন একটি জমিদার বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। নরসিংদীতে বেশ কয়েকটি প্রাচীন সভ্যতা ও জমিদার বাড়ি রয়েছে, তার মধ্যে ঘোড়াশাল জমিদার বাড়ির নামও রয়েছে। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর শহরের প্রাণকেন্দ্রে মিয়াপাড়া গ্রামে গড়ে উঠেছে অপরূপ সৌন্দর্য ঘেরা এই জমিদার বাড়িটি। সঠিক নামটি হল ঘোড়াশাল জমিদার বাড়ি। এই বাড়িটি স্থানীয়রা মনু মিয়ার জমিদার বাড়ি নামেই বেশি চিনে। এই জমিদার বাড়ি নিয়ে অনেক লোককাহিনী মানুষের মুখে শোনা যায়। জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে ও ছাতা উড়িয়ে যাওয়া এক ধরনের নিষেধাজ্ঞাও ছিল। বাড়িটির ভেতরের প্রাকৃতিক পরিবেশ এখনো মানুষের নজর কাড়ে। জমিদার বাড়ির মূল ফটক পেরিয়ে প্রবেশ করলে প্রথমেই বা বাঁ পাশে চোখে পড়বে একটি মসজিদ। ঐতিহাসিক এই স্থাপনার বয়স প্রায় 252 বছর। বাড়িটির নির্মাণ সাল 1776 বঙ্গাব্দ। এর প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার সাজদা মিয়া। এই বংশের উত্তরসূরি আহমাদুল কবির মনু মিয়া ঘোড়াশালের জমিদার আবু ইউসুফ লুৎফুর কবির ওরফে ফেনু মিয়ার পুত্র। চুনসুরকি দিয়ে তৈরি করা বাড়িটি যত্নের কারণে এখনও মোটামুটি ভালোই আছে, কিন্তু উপরে কিছু কিছু জায়গায় প্লাস্টার খসে পড়েছে। প্রথম ভবনটির বাম পাশে রয়েছে দ্বিতীয় ভবনটি, যার সৌন্দর্য যে কাউকে আকৃষ্ট করবে। চা পান, বিশ্রামাগার ও আড্ডা দেওয়ার জন্য রয়েছে একটি স্থাপনা। মূল বাড়িটির ভেতরে প্রবেশ করতে আর একটি ফটক পার হতে হবে। বাড়িটিতে আজকে ওনাদের গেস্ট এসেছে, তার কারণে আমাদের জন্য বাড়িটিতে ঢোকা একটু কষ্টকর হয়ে উঠেছিল। এই জমিদার বাড়িটি প্রায় 10 একর জায়গা জুড়ে গড়ে উঠেছে। এ বাড়ির বাহির থেকে বোঝার কোনো উপায় নেই যে বাড়িটির ভেতরে এত সুন্দর স্থান রয়েছে। নরসিংদীতে যে কয়েকটি জমিদার বাড়ি রয়েছে তার মধ্যে এই জমিদার বাড়িটি অন্যতম। এই গাছগুলি ছায়া প্রদান করে এবং সবুজ বিস্তৃতির মধ্য দিয়ে ঘুরতে থাকা পথগুলি, যত্ন সহকারে ম্যানিকিউর করা বাগানগুলি এক একটি দৃষ্টিনন্দন পরিবেশ তৈরি করে।
খোলামেলা পরিবেশ আর গাছগাছালি মনু মিয়ার জমিদার বাড়ির অন্যতম বৈশিষ্ট্য। ভেতরের পরিবেশ দেখলেই বোঝা যায় যে বাড়ির মালিক কতটা রুচিশীল এবং আরাম আয়েশ প্রিয় ব্যক্তি ছিলেন। বাড়িটির ভেতরে রয়েছে আলিশানভাবে শান বাঁধানো দুটি পুকুর, আরও আছে অসংখ্য ল্যাম্পপোস্ট। এছাড়াও দেখতে পাচ্ছি বহু ফুলের গাছ এবং চার প্রকার কাঠগোলাপ ফুলের গাছও আছে। গাছের এই সমারোহ জমিদার বাড়ির পরিবেশকে করেছে শান্তিময়। সবুজ কলকাকলিতে মুখর করছে অসংখ্য পাখিরা। শীতল আবেশ এনেছে জমিদার বাড়ির সুবিশাল শান বাঁধানো পুকুর দুটো। পুকুরের ঘাটটিও কয়েকটি চেয়ার টেবিল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। মনু মিয়ার জমিদার বাড়িটি তিনটি পৃথক বাড়ি নিয়ে গঠিত। পাশাপাশি অবস্থিত বাড়ি তিনটির নাম হল মৌলভী আব্দুল কবিরের বাড়ি, নাজমুল হাসানের বাড়ি এবং মনু মিয়ার বাড়ি। মনু মিয়ার এই এলাকায় বিশিষ্ট ব্যক্তি ছিলেন বলে তার নামেই পরিচিতি পেয়েছে। পুরো বাড়িটি উঁচু প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরগুলোর গা ঘেঁষে অনেক গাছও লাগানো আছে। বাড়িটির পেছন এবং সামনের অংশে রয়েছে বিশাল বড় বড় সবুজ মাঠ। জমিদার বাড়িটি সবকিছু এত সুন্দর পরিকল্পিত এবং পরিপাটি, যা দেখে মন জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সবকিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া, খোলামেলা পরিবেশ, সবুজের সমারোহ। এই যে সামনে একটি পুরাতন গাছ দেখতে পাচ্ছি, গাছটির পাতা ঝরে গিয়েছে। এই গাছটি মনে হচ্ছে এই জমিদার বাড়ির সবচেয়ে পুরনো গাছ। এটি হচ্ছে আরেকটি শান বাঁধানো পুকুর ঘাট। এই ঘাটটিও সুন্দর করে চেয়ার টেবিল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে।
মনু মিয়ার বাড়িটি যে কারো মনকে প্রশান্তিতে ভরিয়ে তুলবে। মনু মিয়ার পাশের বাড়িটিতে প্রবেশের জন্য দারোয়ানের অনুমতি নিতে হয়, কিন্তু আমরা দারোয়ানের দেখা পাইনি, তাই আর পাশের বাড়িটিতে আমরা প্রবেশ করতে পারলাম না। এখানে প্রতিটি বাড়ি অসাধারণ কারুকাজ আর সাদা রঙে রাঙায়িত। ঝকঝকে জমিদার বাড়িতে এখনও জৌলুস ও সমৃদ্ধর ছায়া স্পষ্ট। সেই সাথে সবুজ ঘাসে এবং গাছপালায় বিস্তৃতি এক অপরূপ সৌন্দর্যের রূপ দিচ্ছে। আমি আগেই বলেছি, বাড়িটিতে আজ ওনাদের অনেক গেস্ট এসেছে, ওনাদের জন্য রান্নাবান্না চলছে, তাই বাড়িটির কোনো কক্ষে আমি প্রবেশ করতে পারলাম না। মনু মিয়ার জমিদার বাড়ির স্থাপত্যশৈলী সত্যিই অসাধারণ। বাড়িটির মূল ফটক থেকে শুরু করে ভেতরের কারুকাজ সবকিছুই মনোমুগ্ধকর। প্রাচীন গ্রিক এবং মুঘল স্থাপত্যের প্রভাব এখানে স্পষ্টভাবে চোখে পড়ে। বড় বড় জানালা, সুদৃশ্য বারান্দা যেন বাড়িটির আভিজাত্যকে আরও বাড়িয়ে দিয়েছে। নরসিংদীর অন্যান্য জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণের অভাবে তার আসল রূপ ও সৌন্দর্যের ঘাটতি থাকলেও ঘোড়াশাল জমিদার বাড়ি তার ব্যতিক্রমী, যা দেখলেই বোঝা যায়। রক্ষণাবেক্ষণের কারণে বাড়িটির আসল রূপ ও সৌন্দর্য এত বছর পরেও ধরে রেখেছে। যাক, বাড়িটি আমার পক্ষে যতটুকু দেখা সম্ভব হয়েছে দেখে নিয়ে আমি একটি ভবনের সিঁড়ি ধরে ছাদে চলে আসলাম। ছাদের উপর থেকে পাশের বাড়িটির অল্প একটু দেখা যাচ্ছে। ওই বাড়িটির কারুকাজ মনে হচ্ছে বেশি সুন্দর।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।